স্বাধীনতার সুখ। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কিসে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বয়াকার বয়স্যু হস্যই বাবুই, পয়াকার পা খয়সি রয়কার পাখিরে, ডয়াকার কয়সি ডাকি, বলিছে বল হস্যি ছয়কার বলিছে, চড়াই চড় আকার হস্যই চড়াই, কয়সু রয়কার কুড়ে, ঘর ঐকার ঘরে, থেকে থয়কার থে কয়কার কে থেকে, ক রয়কার করো, শিল্পের তালেবা শস্যি লয়ে পয়কার র শিল্পের, বড়াই বড় আকার হস্যই বড়াই, আমি আ মহর্ষি আমি, থয়াকার থা কহস্যি কি থাকি, মহাসুখে ম হয়াকার মহা দন্তাস্বয় সুখ হয়কার সুখে, অট্টলিকা অ টয় টয়ে অট্ট লয়শিলি কয়াকার কা অট্টলিকা, পরে পর এইকার পরে, তুমি তয়সু মায়সি তুমি, কত ক ত কত, কষ্ট ক পেটকাটা মধ্যাহ্ন ছয় টয়ে কষ্ট, পাও পয়াকার ঔ পাও কষ্ট পাও, রোদ রয়কার দ রোদ, বৃষ্টি বয়দীর্ঘি পেটকাটা মধ্যাহ্ন ছয় টয় বৃষ্টি, ঝড়ে ঝড় একার ঝড়ে, বাবুই বয়াকার বয়স্যু হস্যই বাবুই, হাসিয়া হয়াকা দন্তাস্বয়সী অন্তুস্তাকার হাসিয়া, কহে ক হয়কার কহে, সন্দেহ কি তাই দন্তাস্ব দন্তে নয় দয়কার হ সন্দেহ, কয় দীর্ঘি কি সন্দেহ কি, তয়াকার অন্তুস্ত তাই সন্দেহ কি তাই, কষ্ট পাই, ক পেটকাটা মধ্যম ছয়টয় কষ্ট, পয়াকার হস্যই পাই, তবু ত বয়স্যু তবু, থাকি থয়াকার থা কয়সি কি থাকি, নিজের দন্তিনয়সী বর্গীর জয়কার র নিজের, বাসায় বয়াকার বা দন্তাশয়াকার উন্তুস্তা বাসায়, পাকা পয়াকার পা কয়াকার কা পাকা, হোক হয়কার ক হোক, তবু ত বয়স্যু তবু, ভাই ভয়াকার হস্যই ভাই, পরের ও বাসা, প রয়কার র পরের ও, বয়াকার বা দন্তাশয়াকার সা বাসা, নিজে হাতে দন্তানস্যি বর্গীয় জ নিজ, হয়াকার হাত অয়কার তে হাতে, গড়া গড়াকার গড়া, মোর কাঁচা ঘর খাসা, মোর ময়ূকার র মোর, কাঁচা কয়ে চন্দ্রবিন্দু আকার চয়াকার কাঁচা, ঘর ঘর ঘর, খয়াকার খা দন্তাশয়াকার সা খাসা, কাঁচা ঘর খাসা। তাহলে এখানে কি বুঝলে ছোট্ট বন্ধুরা?